আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম ফরেন ল্যাপটপে। ভাই আজকে নতুন একটা সন্ধান দেবো, মানে মোটামুটি গোপন সন্ধান বলা চলে, যেখানে একদম রিজনেবল প্রাইসে laptop গুলো দেখানো হবে। ভাই বলতেছে ভাই আজকে এমন প্রাইস দেবো কাস্টমারের চোখ কপাল উঠে যাবে। আসলেই কি তাই? এখানে কি আসলেই বাংলাদেশের সব থেকে কম দামে laptop পাওয়া যায়? সেই তথ্য দেওয়ার জন্য, সেই সন্ধান দেওয়ার জন্য আজকের এই ভিডিও। যে laptop গুলো আছে ভাই, আপনারা মানে একটু দেখেন যে এই laptop গুলো মার্কেটে কত সেল করে আর আজকের ভিডিওতে কত থাকে সেটাই দেখবে আজকে ভাই।
হ্যাঁ, শিওর, দুইশো পার্সেন্ট শিওর, দুইশো পার্সেন্ট।
শিওর? মানে বাংলাদেশ চ্যালেঞ্জ। হ্যাঁ ওকে, চলেন প্রথমে কোন laptop থেকে শুরু করবো বলেন। ও ওয়েট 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 ভাই, আগে অ্যাড্রেসটা বলেন না।
আমাদের শপটা হচ্ছে ঢাকা মিরপুর দশে গোল চত্বরের পাশে, একদম মেইন রোডের কাছেই।
হুম
মেট্রো রেলের পিলারের নাম্বার দেওয়া আছে দুইশো একান্ন নাম্বার পিলারের পূর্ব পাশে রাব্বানি হোটেল।
হ্যাঁ হ্যাঁ
যে কাউরে জিজ্ঞেস করলে দেখা দেবে হোটেলটা দুই তলায়।
হ্যাঁ
সপ্তাহে সাত দিনই খোলা আছে, সকাল দশটা থেকে রাতের নয়টা পর্যন্ত।
এবার চলেন laptop এ চলে যাই প্রথমে।
এরপর আমরা শুরুতেই দেখবো হচ্ছে একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আমরা laptop চাই যারা স্টুডেন্ট বাজেটে, ফুল ফ্রেশ কন্ডিশনে ফ্রিল্যান্সিং এর জন্য একেবারে ফুল ফ্রেশ, একটা সিঙ্গেল স্ক্র্যাচও থাকবে না।
হুম হুম হুম
এটা র্যাপিং করে রাখছি জাস্ট ডাস্ট যাতে না পড়ে এই কারণে।
হুম হুম
এটা টাচ স্ক্রিন থ্রি সিক্সটি ভাঁজ করা যাবে।
হুম ওকে,
ইন্টেল পেন্টিয়াম কোয়াড কোরের টেন জেনারেশন, জেনারেশনটা আপডেট, ব্যাটারি ব্যাকআপ চার পাঁচ ঘন্টা থাকবে।
হ্যাঁ, আচ্ছা,
আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন, চাইলে ট্যাবের মতো করে ইউজ করে ফ্রি ফায়ার খেলতে পারবে, পাবজিও খেলতে পারবে, অথবা আপনি ফ্রিল্যান্সিং আউটসোর্সিং কাজও করতে পারবেন।
my god, ওকে,
এইট জিবি র্যাম থাকবে ডিডিআর ফোর এর চব্বিশশো মেগাহার্টজের, ফোর জিবি গ্রাফিক্স থাকবে আলট্রা এইচডি, একশো আঠাশ জিবি এসএসডি, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা চ্যালেঞ্জিং প্রাইস।
আচ্ছা, হুম, ষোলো চ্যালেঞ্জ, ওকে ডান, অরিজিনাল।
এর সাথে কিন্তু অবশ্যই একটা laptop ক্লিনার ফ্রি পাচ্ছেন, একটা মাউস থাকবে, কিবোর্ড থাকবে, laptop মাউস প্যাড থাকবে, এবং কি আপনি একটা শোল্ডার ব্যাগও পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এছাড়াও ফিফটিন ডেজের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ফাইভ ইয়ার্স এর ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টিও থাকবে।
ভেরি নাইস। চার্জার ভাই?
একদম জেনুইন চার্জার, একদম অরিজিনাল চার্জার।
ওকে ডান, অরিজিনাল চার্জার দেন।
চার্জারটা আমি শেষে দেখাই দিব না।
ওকে ডান, ওকে, এরপর হুম
দেন আমরা ডেলি দেখি, এটা হচ্ছে ডেলের মেটাল বডি সিলভার কালারে যারা laptop টা চাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসে, মাত্র সতেরো হাজার নয়শো টাকা।
হ্যাঁ,
আট জিবি র্যাম, চার জিবি গ্রাফিক্স, একশো আঠাশ জিবি এসএসডি, চোদ্দ ইঞ্চি স্ক্রিন সাইজ থাকবে, ব্যাটারি ব্যাকআপ তিন চার ঘন্টার উপরে পাবেন।
হুম, নাইস, হ্যাঁ হ্যাঁ, ওকে,
মেটাল বডি, সিলভার কালার, ভারীর চেয়ে ভারী কাজ করতে পারবেন, একেবারে রিজনেবল প্রাইস সতেরো হাজার নয়শো টাকা।
কত ভাই? সতেরো হাজার নয়শো টাকা।
লেনোভো থিংকপ্যাডের জন্য, থিংকপ্যাড লাভারদের জন্য থিংকপ্যাডের টি ফোর ফাইভ জিরো, এটা কিন্তু ডুয়েল ব্যাটারি, আপনি চাইলে এটা ব্যাটারি ছাড়াও ইউজ করতে পারবেন।
ওকে, হুম, আচ্ছা,
অনেকে এটা দেখাচ্ছে এবং ট্রেন্ড চলতেছে এটা, বাট আমি ওরকম দেখাচ্ছি না।
তাই, আচ্ছা, হুম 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 হুম,
এটা তো ডুয়েল ব্যাটারি। কিবোর্ডে ব্যাকলাইট পাচ্ছেন, কোর I five এর ফিফথ জেনারেশনের processor, eight G B RAM, four G B graphics, one twenty S S D, সতেরো হাজার নশো টাকা।
ওকে, সতেরো হাজার নয়শো।
এরপরে আপনারা শপে আসলে মডেল ওয়াইজ যতটুকু পসিবল হয় ডিসকাউন্ট করে একটা বেস্ট যেত বেস্ট প্রাইস করে দেবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা,
কোর I five এর এইট জেনারেশন, ডেল ব্র্যান্ডের ল্যাটিটিউড সিরিজ, আমেরিকান laptop, eight G B RAM, four G B graphics, two fifty six S S D, fully fresh condition, মাত্র বাইশ হাজার নশো টাকা।
হুম হুম হুম, আচ্ছা, ওকে,
সিক্স জেনারেশনের জি থ্রি প্রাইসে কিন্তু বাইশ হাজার নশো টাকা।
তাই,
আপনি এইট জেনারেশনের laptop পাচ্ছেন, কোয়াড কোর প্রসেসর, চার কোরের প্রসেসর, ডিডিআর ফোর এর RAM eight G B, four G B graphics, two fifty six S S D, core i five এর এইট জেন, মাত্র বাইশ হাজার নশো টাকা।
আচ্ছা, নাইস, ঠিক আছে। এরপর
এরপরে দেখবেন হচ্ছে কোর I five এর সিক্স জেনারেশন, ডেল ব্র্যান্ডের ল্যাটিটিউড সিরিজ, একেবারে ultra slim, digital fingerprint sensor সহ, eight G B RAM, D D R four এর ফোর জিবি গ্রাফিক্স, two fifty six S S D, এটার প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
হুম All done. এরপর?
দেখেন হচ্ছে আপনার লেনোভো থিংকপ্যাড, একেবারে super slim, core I five এর সিক্স জেনারেশন, এটাও eight G B RAM, two fifty six G B S S D, এটাও উনিশ হাজার পাঁচশো টাকা,
হুম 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 ভাই, প্রাইস কিন্তু একদম মানে পুরো ওকে ডান।
একেবারে রিজনেবল প্রাইস।
হ্যাঁ
লেনোভো থিংকপ্যাডের থার্টিন, এটা হচ্ছে আপনার থার্টিন ইঞ্চ, একেবারে আলট্রা স্লিম, সেলেরনের নাইন জেনারেশন, চার জিবি র্যাম, দুই জিবি গ্রাফিক্স, একশো আঠাশ এসএসডি, একেবারে ফুল ফ্রেশ, ফ্রিল্যান্সারদের জন্য বেস্ট চয়েস, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ ষোলো হাজার পাঁচশো। ওকে, অল ডান।
দেন হচ্ছে এইচপির একেবারে গর্জিয়াস আউটলুকে সেভেন জেনারেশনের laptop, Core i three seven generation, eight G B RAM, four G B graphics, one twenty S S D, price থাকবে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
হুম আচ্ছা আচ্ছা হুম ভাই, বলাই যায় এখন স্টুডেন্টদের জন্য স্বপ্নের শপ হচ্ছে ফরেন কম্পিউটার, না?
আরো আছে এখানে, আরো আছে ডেল ব্র্যান্ডের এলিট সিরিজ, একেবারে ultra slim American laptop, Core i five এর fifth gen, full fresh condition, eight G B RAM, four G B graphics, one twenty S S D, এটাও থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো।
ওকে, হুম হ্যাঁ ষোলো পাঁচ। আচ্ছা, মানে আপনি বিশ্বের সব নিচেই এত laptop,
এরপরে আপনারা পাচ্ছেন হচ্ছে মিলিটারি ট্যাব, মিলিটারি ট্যাব যেটাতে আপনারা ড্রোন যেই মেনটেন করে ওই কাজগুলো করতে পারবেন।
এটা কি ভাই? এটা আবার কি? হ্যাঁ, ও ইউএসএ আর্মিদের ইউজ করে।
এটা ইউএস আর্মিদের ইউজ হওয়া laptop টা আর কি, ইউএস আর্মিদের ইউজ হওয়া মিলিটারি ট্যাব, মাইক্রোসফট এক্সপ্লোর।
ও
এটা হচ্ছে কোর I five এর fifth generation, eight G B RAM, four G B graphics, two fifty six S S D, চাইলে ইজিলি ক্যারিও করতে পারবেন, সাথে আপনি স্টাইলাস পেনও পেয়ে যাবেন।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা,
এটাও একেবারে রিজনেবল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন বাইশ হাজার নশো টাকা।
কত ভাই? বাইশ হাজার নয়শো।
এটা হচ্ছে ফুজিটসু, যেটা আপনি থ্রি সিক্সটি ভাঁজ করতে পারবেন, রোটেট laptop, জাপানিজ ব্র্যান্ড, ফুজিটসু তো অবশ্যই জাপানিজ।
হুম ও জাপানিজ তো ভাই। হ্যাঁ
এটার সাথে কিন্তু আপনি স্টাইলাস পেনও পেয়ে যাবেন, চাইলে আর্কিটেকচারের কাজগুলো করতে পারবেন।
ভাই,
আর এর কনফিগারেশনটাও আপডেট, কোর I five এর eight generation, eight G B RAM, four G B graphics, two fifty six S S D, full fresh condition, মাত্র পঁচিশ হাজার নশো টাকা, পঁচিশ হাজার নশো টাকা।
যা কালেকশন রাখছে। হ্যাঁ, পঁচিশ নয়। হুম ওকে,
এরপর আমাদের কাছে পেয়ে যাবেন কোর I seven এর laptop, কোর I seven এর ফিফথ জেনারেশন, একেবারে ultra slim, powerful processor, Core i seven, এটাতে ভারীর চেয়ে ভারী কাজ অনায়াসে করা যাবে।
হুম আচ্ছা,
আট জিবি র্যাম, চার জিবি গ্রাফিক্স, একশো আঠাশ এসএসডি, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, আচ্ছা,
এরপরে যারা ডিটাচেবল laptop চান, আমাদের কাছে কিন্তু টু ইন ওয়ান ডিভাইসের laptop আছে, যেটা আপনি কিবোর্ড ছাড়া ইউজ করতে পারবেন, কিবোর্ড ছাড়া ট্যাবের মতো ইউজ করতে পারবেন, মাত্র পঁচিশ হাজার নশো টাকা।
নাইস, পঁচিশ নয়।
I five এর seven generation, eight G B RAM, four G B graphics, one twenty S S D, dual camera, front সাইডে একটা ক্যামেরা, পেছন সাইডে একটা ক্যামেরা, ব্যাটারি ব্যাকআপ তিন চার ঘন্টার উপরে পাবেন, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন, মাত্র পঁচিশ হাজার নশো টাকা।
হ্যাঁ, ওকে, পঁচিশ হাজার নয়শো টাকা।
হিউজ কালেকশন আছে, আমি যদি এদিক থেকে একটু দেখাই, এটা হচ্ছে আপনার এইচপি প্রোবুকের four four five zero G four, fifteen point six inch, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে দিয়ে, Core i three seven generation, metal body, silver white colour, eight G B RAM, four G B graphics, two fifty six S S D, এটার প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, হুম hmm হুম তেইশ পাঁচ।
তেইশ পাঁচে seven gen, fifteen point six inch, eight two fifty six variant, battery ব্যাকআপও long time থাকবে।
ও wow, nice নাইস। মানে এখন মনে হচ্ছে যে স্টুডেন্টদের স্বপ্নের একটা শপ পেয়ে গেছি আমি।
এটা হচ্ছে Lenovo ThinkBook, metal body, silver grey colour, পুরোটাই লোহার একটা খন্ড, একেবারে open box condition, Core i five এর ten generation, eight G B RAM, four G B graphics, two fifty six S S D, একেবারে চিকন বেজেলে ফুল ফ্রেশ আউটলুক দিয়ে এই চমৎকার ডিভাইসটি পেয়ে যাবেন মাত্র বিয়াল্লিশ হাজার নয়শো টাকা।
হ্যাঁ হ্যাঁ All done, ওকে।
এরপর আমাদের কাছে জাপানিজ ব্র্যান্ডের ফুজিৎসুর আরো কিছু কালেকশন আছে। এটা হচ্ছে আপনার ফুজিৎসু জাপানিজ ব্র্যান্ড, পুরোটাই কিন্তু একদম ডিফারেন্ট আউটলুকে, একেবারে ফুল ফ্রেশ, ডিফারেন্ট, একেবারে কিউট একটা আউটলুক।
আচ্ছা, হুম হুম
চোদ্দ ইঞ্চি স্ক্রিন সাইজ, কোর I five এর processor, fifth generation, eight four G B RAM, two G B graphics, তিনশো বিশ জিবি স্টোরেজ থাকতেছে, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ।
আচ্ছা, ওকে,
একেবারে রিজনেবল প্রাইসে আলট্রা স্লিম, ইজিলি ক্যারি করতে পারবেন, ব্যাটারি ব্যাকআপ লং টাইম থাকবে।
কত দাম?
প্রাইস থাকবে আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা, একেবারে রিজনেবল প্রাইস।
আঠারো পাঁচ। ওকে, আচ্ছা,
দেন হচ্ছে আপনার এইচপি এলিট বুকের ফোলিও সিরিজ, পুরোটাই কিন্তু metal body, silver white colour.
হুম
যারা eight four zero G three পছন্দ তাদের জন্য এটা বেস্ট চয়েস, মাত্র সতেরো হাজার নয়শো টাকা।
হুম সতেরো।
কোর I five এর processor, eight G B RAM, one twenty S S D, fully fresh, পুরোটাই মেটাল বডি, একেবারে reasonable price. Freelancing, outsourcing, video editing, graphic design সব ধরনের কাজ করতে পারবেন। এরপরে হচ্ছে মাত্র বারো হাজার নয়শো টাকা।
আচ্ছা, এই এটা আবার কি ভাই?
এটা হচ্ছে ফুজিৎসু, এটা জাপানিজ ব্র্যান্ড ফুজিৎসু laptop, মাত্র বারো হাজার নয়শো টাকা।
পুরো আচ্ছা আচ্ছা,
ফোর জিবি র্যাম, তিনশো বিশ জিবি স্টোরেজ, সেলেরনের নাইন জেনারেশন, একেবারে ফুল ফ্রেশ ফুজিৎসু, বারো হাজার নয়শো টাকা।
মানে এটার কিবোর্ডটা দেখছেন জাস্ট মানে বানাইছে।
ব্যাটারি ব্যাকআপটা লং টাইম থাকবে, ফুললি ফ্রেশ কন্ডিশন, বারো হাজার নয়শো টাকা।
আচ্ছা আচ্ছা, বারো হাজার নয়শো, পুরো আনকমন একটা laptop ভাই।
এরপরে হচ্ছে এইচপি এলিট বুকের eight four zero G four, core i seven এর সেভেন জেনারেশনের প্রসেসর।
হুম হুম
আউটলুকটা কিন্তু জাস্ট ওয়াও, একেবারে full fresh, latest configuration, processor core i seven, eight G B RAM, one twenty S S D, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ পাঁচ।
এরপরও ডিসকাউন্ট করে দেবো শপে আসলে ইনশাল্লাহ।
জি জি,
এরপর হচ্ছে আপনার লেনোভো থিংকপ্যাডের এক্স সিরিজ, সুপার স্লিম ল্যাপটপগুলোর মধ্যে এটা একটা একেবারে super slim, type C charging system, core i five এর eight generation, eight G B RAM, four G B graphics, two fifty six S S D, তেইশ হাজার পাঁচশো টাকা।
এক হুম আচ্ছা, laptop সাথে কি যে laptop cleaning kit, তারপর হচ্ছে আপনার মাউস, কিবোর্ড, মাউস প্যাড সব গিফট থাকবে
laptop cleaner, হুম মাউস পাচ্ছেন, কিবোর্ড পাচ্ছেন, মাউস প্যাড থাকতেছে, এরপর একটা শোল্ডার ব্যাগও পাচ্ছেন, জেনুইন চার্জার অবশ্যই থাকবে।
এবং অরিজিনাল চার্জার থাকবেই তো? ওকে ডান। হ্যাঁ,
এছাড়াও কিন্তু আমাদের কাছে আরো হিউজ কালেকশন আছে। আমি আপনাকে আসলে বক্স কন্ডিশন যে laptop আপনারা চান, যে আসলে ওপেন বক্স কন্ডিশন, আসলে ওপেন বক্স কন্ডিশন বলতে আমরা যেটা বুঝি যে একেবারে নতুন laptop আপনাকে দিয়ে দিচ্ছে, বিষয়টা এরকম না।
আচ্ছা, হ্যাঁ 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 হুম
laptop এর সাথে বক্সগুলো আসে, এই হচ্ছে কাহিনী।
হুম
একেবারে যে ওপেন বক্স ফুল ফ্রেশ, একটা দাগও থাকবে না এরকম কিন্তু না, এগুলো ইউজ laptop, বুঝতে হবে আপনাকে যে দুইটা একটা দাগ অবশ্যই থাকবে, কিন্তু এরপরেও কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশন।
হুম হুম হুম
এটা হচ্ছে জি ফাইভ, মাত্র বাইশ হাজার নয়শো টাকা। জি ফাইভ পেয়ে যাবেন বাইশ হাজার নয়শো টাকা, seven generation core i three, eight G B RAM, four G B graphics, two fifty six S S D, যথেষ্ট ফ্রেশ কন্ডিশন।
হুম
দুইটা একটা ছোটখাটো দাগ অবশ্যই থাকবে, একেবারে ওপেন বক্স ব্র্যান্ড নিউ কন্ডিশনের laptop আপনাকে কেউ দিতে পারবে না।
ওকে, এটার দাম কত ভাই?
এরপর আমাদের কাছে এরকম বক্স সহ এটা বাইশ হাজার নয়শো টাকা, বক্স সহকারে কিন্তু জি সিক্সও আছে, জি ফাইভ জি সিক্স এগুলো বক্স সহকারেই আসে, কিন্তু বলা যাবে না যে একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, বিষয়টা আসলে বললে ভুল হবে।
আচ্ছা, এরপর জি সিক্স। আচ্ছা,
এটাও full fresh condition, core i ফাইভের eight generation, eight G B RAM, four G B graphics, eight four zero G six, market challenge price মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
যারা ভাই আপনার শপে আসছে, কোথায় আসতে হবে একটু বলেন।
আমাদের শপের লোকেশনটা আমি আবার বলে দিচ্ছি, ঢাকা মিরপুর দশ, মেট্রো রেলের পিলার নাম্বারগুলো ফলো করতে পারেন, দুইশো একান্ন নাম্বার পিলারের পূর্ব পাশে রাব্বানি হোটেলের দ্বিতীয় তলায়।
হুম
যারা ঢাকার বাইরে থেকে দেখছেন, এখন কিন্তু অনেকেই প্রতারণার শিকার হচ্ছেন, সেক্ষেত্রে আপনারা ইনশিওর হবেন যে laptop এর শপ আসলে কিনা।
হুম
যখন আপনারা অ্যাডভান্স করবেন, ক্যাশ আউট বা সেল মানি কখনোই করবেন না, অবশ্যই সেটা পেমেন্ট করবেন মার্চেন্ট নাম্বার, মার্চেন্ট নাম্বারটা দোকানদার ছাড়া অন্য কেউ নিতে পারবে না। তা আমাদেরকে আপনারা বিকাশে পাঁচশো দশ টাকা পেমেন্ট করবেন, বাকি টাকাটা কুরিয়ারে গিয়ে laptop চেক করে দেখে শুনে পছন্দ হলে টাকা দিয়ে নিয়ে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, thank you. তো ভিউয়ার্স, আমি আপনাদের সুবিধার্থে এই শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, ওখান থেকে চেক করে নেবেন। আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ভাই, ওই নাম্বারে ফোন করার মাধ্যমে কুরিয়ার কন্ডিশন laptop নিতে পারবেন অথবা শপে এসে দেখে শুনেও নিতে পারবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।